গাঁজা ইয়াবা ফেন্সিডিন মাদকাসক্ত কি পরিমাণ বাংলাদেশের কোন ইউনিয়ন এখন আছে যেখানে মাদকাসক্ত নাই নেশাঘর নাই স্ত্যাগ্য আমরা এত বড় ভাগ্যবান দেশে বসবাস করি আমরা দেশ আমরা ভাগ্যবান আমাদের দেশের বুদ্ধিজীবীরা গত এক সপ্তাহ আগে বাংলাদেশের শ্রেষ্ঠ বুদ্ধিজীবীরা কিছু বুদ্ধি দিছে সরকারের কাছে বুদ্ধি পেশ করছে যে বাংলাদেশের সমস্ত দোকান পাটে আপনার সর্বত্র শুনছেন না এটা খোলা মেলা সবখানে মদ মদের যত জিনিস স্বাভাবিকভাবে বিক্রয়ের অনুমতি দেওয়া হোক যাতে খোলা মেলা বিক্রয় করিলে এরপরে কিনতে গিয়া শর্মে আস্তে আস্তে কিনতো না নেশা কমে যাবে অসাধারণ অসাধারণ কি বুদ্ধি বাপরে বাপ

বলেন না তাহলে এই জন্য বাদ এই সমাজকে বদলাইতে হবে আর বদলানোর একটাই মাধ্যম কোরআন রসুল সুন্নত নবী পাকের হাদিস আল্লাহ এবং তার রসুলের এটাই আমাদের জন্য এছাড়া পরিবর্তনের আর কোনো মাধ্যম নাই আল্লাহ আমাদেরকে তাও ফিক দান করুক বলেন আমি জি এরপরে দেখেন চলেন তর্জমা আমরা পড়ি আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আফা মান ইয়ালামু আনমা উনজিলা ইলাইকা মির রাব্বিকাল হক কামান হুয়া আমা খুব মনোযোগ দিয়ে শুনেন আল্লাহ তাআলা বলেন ও নবী দুই জন লোক আমি আল্লাহ তাআলা তাদের পার্থক্য বলতেছি একজন যে এই কথা পূর্ণ জানে বোঝে যে আমি আল্লাহর পক্ষ থেকে আপনি রসুলের উপরে যা কিছু নাজিল করা হলো তাই একমাত্র সত্য তাই একমাত্র সঠিক কথাটা বুঝছিননি এই কথাটা যে জানে এবং কি বোঝে আরেকজন এই কথাটা জানে এবং বোঝে না আল্লাহ তালা বলেন জিজ্ঞাসা করতেছি বলেন তো এই দুইজন কি সমান কথা বলেন না এই দুইজন সমান প্রশ্নটা বুঝছেন নি আপনি দেখেন যে একটা প্রশ্ন আল্লাহ যে একজন লোক এ কথাটা জানে বুঝে যে যা কিছু আমি আল্লাহ আমার বন্ধুর উপরে নবীর উপরে নাজিল করেছি বলেছি এটাই একমাত্র সত্য এটাই সঠিক এটা যে জানে বুঝে আর এটা যে জানে না বুঝে না এ দুইজন কি সঠিক সমান সমান এটা সমান আল্লাহ তালা বলেন এই দুইজনের পার্থক্য কি আল্লাহ তালা বলেন একজন চক্ষুসমান আরেকজন অন্ধাক হুয়া আমি আল্লাহ আপনি যা প্রেরণ করলাম এটাকে যে বোঝে নাই এটাকে যে মানে নাই এটাকে যে চেনে নাই সে মূলত চোখ নাই সে অন্ধ আর যে বুঝছে মানছে সেই মূলত চোখ চোখবার আল্লাহ বুঝছে এই দুইজনের পার্থক্য এজন্যই তো আমি বললাম যে আপনি আপনার পার্থক্য বলেন আপনার কপালে সেজদা নাই আপনার সাথে জানোয়ারের পার্থক্য বলে আপনার জিন্দিগিতে নবীর তরিকা নাই আপনি চোখে দেখেন এ কথা প্রমাণ করে এজন্য কোরআনুল করিমের মধ্যে আছে ওমান আরাদা আন যিকরি ফা ইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা কোরআনের আয়াত আল্লাহ তালা বলে আমার থেকে যে বিমুখ আমার দিন থেকে যে বিমুখ আমি আল্লাহর স্মরণ থেকে যে বিমুখ আমাকে যে ডাকে নাই আমি আল্লাহ তালা তার দুনিয়ার জীবন সংকীর্ণ বানিয়ে রাখব তার প্যারেশানি যাবে না